Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ video নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ব্লগ video টা সাজিয়েছি 5 মাসের ছোট বাচ্চা নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে কাজ করি, কি রান্না বান্না খাওয়া দাওয়া করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে আমার একটা কষ্টের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা সম্পূর্ণ video টা দেখতে থাকুন। সকালবেলা এখানে আমি দুধ গরম করে নিয়েছি, মানে দুধটা ফুটিয়ে নিয়েছি আর বোস্ট নিয়েছি, 2 গ্লাস করে নিয়েছি রেডি করে, আমার ছেলে আর আমি খাবো বলে। এটা খেয়ে আমার ছেলের টিউশনে দিয়ে এসেছি। তারপর এখন চলে এসেছি রান্না করতে। অফ ক্যামেরাতে আমি বাঁধাকপি কেটে নিয়েছিলাম, আলুও কেটে নিয়েছিলাম। আজকে বাঁধাকপি ভাজা করব। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি বাঁধাকপি ভাজা করার জন্য। পেঁয়াজ লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি আর আলু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মানে ভেজে নেব এটা। অপর সাইডে আমি অনেকগুলো জামা কাপড় দিয়েছি ওয়াশিং মেশিনে। কয়েকদিন আগে শাহিনার সিদ্দিকা আপু কমেন্ট করেছিল, আপু তোমার ওয়াশিং মেশিনটা কত কেজি? তো কমেন্টে রিপ্লাই দেয়া হয়নি আমার। তো আপু আপনার এই রিপ্লাইটা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। আমার ওয়াশিং মেশিনটা ছিল 5.5 কেজি। আসলে অনেক ব্যস্ততার মাঝে থাকি, তাই রিপ্লাইটা দেয়া হয়নি, কিছু মনে করো না আপু। আজকে যেহেতু জামা কাপড় কাছাকাছি করছি, ওটা মনে উঠেছে তাই বলে দিলাম। বাঁধাকপি ভাজা হয়ে গিয়েছে। আর ইন্ডাকশানে আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছিলাম সিটি দেওয়ার জন্য, তো সিটি হয়ে গিয়েছে। আর এখন আমি ডালটাকে ভালো করে ঘেঁটে পানি দিয়ে দিচ্ছি। ডালটা আমি বাগা দেব, তো প্রথমে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, এই তো এখন ফুটে উঠেছে। তারপরে আমি অফ ক্যামেরাতে রসুন পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এখন একটা ইন্ডাকশান ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ রসুন কেটে রাখা ওগুলো তেলের মধ্যে দিয়েছি, দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। নিয়ে এখন ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। বাগা দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হয়, না হলে কিন্তু উড়ে যায় মানে সেন্টটা। আর এই যে এদিকে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, এখন গলে গিয়েছে বরফ, ধুয়ে নিয়েছি, গরুর মাংস রান্না করব।
একদিকে গরুর মাংসটা ধুয়ে নিয়েছি আর অপর সাইডে ডালটাও ফুটে উঠেছে, বাগা দেয়া ডালটা। আমি রান্না করতে করতে বসে থাকি না, আসলে বসে থাকলে কিন্তু অনেক সমস্যা হয়, আমি অনেক পেরেশানে ঝামেলায় পড়ে যাব, সব কাজ একসঙ্গে সামলে উঠতে পারবো না, কারণ ছোট বাবু আছে তার জন্য। ছোট ছেলেকে গোসল করিয়ে দিয়েছি, বড় ছেলে টিউশন থেকে চলে এসেছে, তাকেও গোসল করে দিয়েছি। আর এই যে বিছানার কি অবস্থা দেখুন, বিছানাটা এখনও পর্যন্ত গোছানো হয়নি। নতুনকে পেয়ে পুরানোকে ভুলে গিয়েছি, কারণ আমার ওই নতুন বিছানার চাদর ব্লু কালার, ওটা কেচে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু বিছিয়ে ফেলি। আর এই যে পুরানো বেড কভারটা, এটা তেমন একটা বিছানো হয় না। আমার ছেলে রাফান বাবু এটা বিছালে ও রেগে যায়, বলছে আম্মু নতুন বিছানার চাদর বিছাও, এটা বিছাচ্ছ কেন? তো সব সময় আবার একই রকম ভালো লাগে না, তার জন্য ওটা ধুয়ে দেব, কেচে দেব। আর এটা আমি বিছিয়ে নিচ্ছি। এটা কিন্তু কালারটা অনেক সুন্দর ছিল নতুন অবস্থায়, আর এখন কালার উঠে এমন কালার হয়ে গিয়েছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে বেড কভারটা বিছিয়ে ফেলেছি আর বালিশের কভারটাও লাগিয়ে নিয়েছি। ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ করা, YouTube এ ইউটিউবিং করা অনেক কষ্টকর। আজকে আমার মনটা ভীষণ খারাপ, আপনারা আমার কথা শুনে বুঝতেই পারছেন। আমি চাইছি আপনাদের সঙ্গে জোরে জোরে একটু কথা বলবো, কিন্তু পেরে উঠছি না। এখানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার video করা স্ট্যান্ড, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো বিছানাটা গুছিয়ে এখন আমার ছোট ছেলেকে তো গোসল করিয়ে দিয়েছিলাম, এখন ছোট ছেলেকে একটু খেতে দেব। ছোট ছেলে এত সুন্দর করে হাসি করছিল, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যখন আমি video টা অন করেছি তখন কিন্তু হাসিটা বন্ধ করে দিয়েছে। ছোট ছেলেকে যখন video টা করছিলাম তখন আমার রাফান বাবু বলছে আমাকে video করছো না কেন, আমাকে একটু video করো। তার জন্য তাকেও একটু video শুটিং করে নিলাম। দুই ছেলে এদিকে খেলা করছে আর আমি অপর সাইডে আমার ছোট ছেলে স্যারলাক্স খাওয়ানোর জন্য রেডি করছিলাম। তো আমার ছোট বাবু মাশাআল্লাহ এখন খুব সুন্দরভাবে স্যারলাক্স খেতে পারে, তো তার জন্য তাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। সে যেহেতু বাহিরের ফর্মুলা দুধ খায় প্রায় সময়, তার জন্য কিন্তু 5 মাসে মানে তার স্যারলাক্স দেয়া হচ্ছে। 5 মাস হয়ে একটু বেশি হয়ে গিয়েছে, 6 মাস হতে যায়, কমপ্লিট হয়নি এখনও। তো স্যারলাক্সটা ওকে খাইয়ে দিয়ে আমি এদিকে ওয়াশিং মেশিন থেকে কাপড় বের করে সব কাপড় চোপড় আমি মেলে দিয়েছি, মানে শুকাতে দিয়েছি এদিকে।
এতগুলো কাপড় জামা শুকাতে দিয়েছি, আর আকাশের অবস্থাটা দেখুন কি অবস্থা, সূর্য প্রায় ডুবে ডুবে আসছে, মানে অন্ধকার হয়ে আসছে, হয়তো বা পানি আসতে পারে। ওদিকে আমি কাপড় শুকাতে দিচ্ছি, আর এদিকে আমার ছোট ছেলে কেমন কান্না করছে দেখুন। একটু চোখের পলকে হওয়া যাবে না, মানে একটু দূরে থাকা যাবে না, সে কান্না করবে। তাকে কোলে নিয়ে প্রায় সময় আমি সব কিছু করি। ছোট ছেলেকে অনেক সময় কোলে নিয়ে খেতেও হয়, অনেক সময় আবার রান্নাবান্নাও করি, মানে যেগুলো একদমই না করলে হয় না, মানে শুইয়ে দিতে হবে, তখন কিন্তু শুইয়ে দিই, না হলে যতটা পারি কোলে নিয়ে সব কিছু করার চেষ্টা করি, না হলে ও কান্না করে। এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গরুর মাংসটা সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে আমি এখন পানি দিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে ইন্ডাকশান ওভেনে বসিয়ে দেব। video র শুরুতে আপনাদের সঙ্গে বলেছিলাম একটা কষ্টের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে এত কষ্ট করে video শুটিং করি এবং সেগুলো এডিটিং করে আপনাদের মাঝে তুলে ধরি। জানি না আমার video আপনাদের কাছে কোথাও একটু ভালো লাগে কি না, ভালো লাগলে হয়তো একটু বেশি ভিউজ হতো, হয়তো সেইভাবে আপনাদের সঙ্গে আমি তুলে ধরতে পারি না, সুন্দর সুন্দর video উপহার দিতে পারি না। আমার মনে একটাই কষ্ট যে এতদিন YouTube এ কাজ করছি, একটা video 1K view হলো না। আমার এই কষ্টের কথা শুনে অনেকে হাসাহাসি করবে যে ভালো ভালো video দেয় না, আবার 1K-র আশা করছে। জানি না কতটুকু ভালো ভালো দিতে পারছি, তবে কোনো একটা video কি ভালো হয় না, আমার মনে একটাই প্রশ্ন। মাঝে মাঝে মনে করি যে YouTube চ্যানেল ছেড়ে দেব, একদমই ভালো লাগে না, মনে অনেক কষ্ট হয় মাঝে মাঝে। কিন্তু আমার YouTube চ্যানেলটাকে এত ভালোবেসে ফেলেছি, মানে ছাড়তেও পারছি না, রাখতেও পারছি না, মানে এমন পরিস্থিতিতে আমি পড়ে আছি। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়ার খিচুড়ি স্কুল থেকে আমার ছোটোবাবুর জন্য ডিম দেয়, মানে এখন আমার খাওয়ার জন্য ডিম দেয়, যেহেতু ছোটোবাবু খেতে পারে না তার জন্য। তো সেই ডিম এনেছিল, ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ গরমের সময় বেশি বাহিরে রেখে দিলে খারাপ হয়ে যাবে, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব যদি পরিষ্কার করে নেওয়া যায় ভালো হবে। এদিকে গরুর মাংসটা সিটি দিয়ে নিয়েছিলাম, ওটাও রেডি হয়ে গিয়েছে। আর সম্পূর্ণটা ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। রান্না বান্না হয়ে গেলে গ্যাস, ইন্ডাকশান ওভেন সব কিছু মুছে নিচ্ছি, কারণ আমি দুটোতেই রান্না করি, একটাতে রান্না করলে অনেক লেট হয়ে যাবে তার জন্য। যেটা বলছিলাম আমি আপনাদেরকে যে আমার না video শুটিং করা প্র্যাকটিস হয়ে গিয়েছে, কোনো কিছু করতে গেলে video মানে ক্যামেরা অন না করলে ভালো লাগে না। YouTube চ্যানেল যে ছেড়ে দেবো বলছি, কিভাবে ছাড়বো আমি বুঝতে পারছি না। যদি ছাড়তে হয় তাহলে অন্য কোনো হয়তো চ্যানেলে কাজ করতে হবে, মানে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি YouTube চ্যানেল ছাড়া আমার পক্ষে সম্ভব হবে না। আপনারা আমার কিছু সাজেশান দেবেন, যারা অভিজ্ঞ আপুরা আছেন প্লিজ একটু মতামত দেবেন যে এই চ্যানেলটা কি কাজ করা ঠিক হবে।
হয়তো বা প্রফেশনালভাবে আমার চ্যানেলটা খোলা হয়নি, তার জন্য হয়তো এমন কিছুটা হচ্ছে। প্লিজ প্লিজ আমার প্রিয় আপুরা, অনেকেই আমার video ধৈর্য ধরে দেখেন, তাদেরকেই আমি সাজেশান চাইছি তাদের কাছে, তারা অবশ্যই আমার কিছু একটা সাজেশান দিয়ে যাবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু ডিমগুলো ধুয়ে আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছি শুকানোর পরে। এখন সন্ধ্যাবেলা আমার ছেলেকে একটু টিফিন করে দিয়েছিলাম ডিম দিয়ে হালকা করে, তো সে খেয়ে আবার বলছিল যে আমার অন্য কিছু লাগবে। বলছিলাম যে তুমি লেখা করে নাও, আমি অন্য কিছু বানাচ্ছি। তো আমি ময়দা আর চালের আটা, ডিম মানে চিনি সব কিছু দিয়ে আমি একটা নাস্তা বানাতে যাচ্ছি, মানে বানাচ্ছি। এগুলো আমাদের ওখানে জালি পরোটা বলে। আর এটা বানানোর জন্য একটা মেশিন আছে, সেটা আমার কাছে নেই, তার জন্য আমি হাত দিয়ে বানাচ্ছি। দুপুরবেলা যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম তার জন্য এটা আমি বানিয়ে নিচ্ছি। আর এটা খেতে ভীষণ টেস্টি, আমার কাছে তো খুব ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে। আমার হাজব্যান্ডের তো কোনো ব্যাপার নয়, তাকে যা দেব সে হাসি মুখে খেয়ে নেয়, সে খুব প্রশংসা করে আর বলে খুব ভালো হয়েছে। তো তার জন্য আমার কোনো টেনশান নেই, আমার ছেলের জন্য একটু বেশি টেনশান হয়। তো কথা বলতে বলতে আমি এখানে কিন্তু সবগুলো রেডি করে নিয়েছি, মানে রেডি করছি, বানাচ্ছি। আজকের দিনের video টা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে video টিতে একটি লাইক দিয়ে দেবেন, সুন্দর একটি কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আজকে সন্ধ্যাবেলার নাস্তা এই ছিল। আজকের video টা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।